বিসমিল্লাহির রহমানির রহিম। ম্যাট্রিক্স থেকে আজকে আমি তোমাদের যে বোর্ডটা সলিউশন করে দেখাবো সেটা হচ্ছে ঢাকা বোর্ড দু হাজার তেইশ। এখানে দেখো দৃশ্যকল্প দুটো দেয়া আছে, বলছে ক নম্বরে দেখো এ এর মান বি এর মান দেওয়া আছে, বলছে এ বি কে ট্রান্সপোজ করো, ঠিক আছে, এ বি কে ট্রান্সপোজ করো। তাহলে এ আগে এ এবং বি তোমাকে গুণ করতে হবে, তাহলে আগে চলো করে ফেলি। এখানে আমাদের কি আছে, এ হচ্ছে ওয়ান টু থ্রি, বি হচ্ছে তোমার থ্রি টু ওয়ান। তাহলে চলো এটাকে আমরা গুণ করে ফেলি, এ বি এ বি গুণ করো, গুণ করার নিয়ম হচ্ছে এটা আগে লিখবা ওয়ান টু থ্রি, তারপর বিটা লিখবা পাশাপাশি বি লিখবা হচ্ছে থ্রি টু ওয়ান, ঠিক আছে, এভাবে লিখবা। লেখার পর গুণ করে ফেলবো। তাহলে গুণ তো তোমরা জানোই, তোমরা শিখে আসছো গুণ কিভাবে করি আমরা বলতো, এই বরাবর এবং এই বরাবর। তাহলে দেখো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গুণ হবে। এখানে যেহেতু আমাদের একটা রো, তাহলে গুণে আমাদের একটা রোই আসবে, তাই না? কিভাবে এটা তো জানোই। তাহলে দেখো তিন দিয়ে এটা, এটা কি তিন দিয়ে একে গুণ করো, তো তিন একে তিন, মাঝখানে কি তিন একে তিন, তারপরে দেখো তো এই যে দুই দিয়ে দুইকে গুণ করো, দুই দুগুণ হবে কত বলো তো চার, মাঝখানে হবে প্লাস, দুই দুগুণ হবে চার, আবার দেখো তিন একে তিন, তাহলে আমাদের বলো তো কত হচ্ছে, আমাদের এখান থেকে কত হচ্ছে বলো তো, আমাদের এখান থেকে হচ্ছে হলো দশ। তাহলে এ বি দশ, তাহলে এ বি কে ট্রান্সপোজ করতে বলছে, তাহলে এ বি ট্রান্সপোজ উপরে দিবা টি, তাহলে এটা মান হবে দশকে ট্রান্সপোজ করলে দশই হবে, যেহেতু এখানে একটাই ভুক্তি তাই দশকে ট্রান্সপোজ করলে দশই হবে। চলো খ নম্বরটা করে ফেলি। খ নম্বরটা কি বলছে এখানে, দৃশ্যকল্প একের সমীকরণ জোটটি সমাধান করো। দৃশ্যকল্প একের মধ্যে দেখো সমীকরণ জোটটা দেওয়া আছে, আমরা মূলত এই সমীকরণ জোটটা সমাধান করি। এটা কিসের নিয়ম বলতো, এটাকে আমরা বলি ক্রেমারের নিয়ম, ঠিক আছে, ক্রেমারের নিয়মে সমাধান করতে হয়, তাই না? তো ক্রেমার নিয়মে সমাধান করার ক্ষেত্রে তোমাকে আগে এই যে প্রত্যেকটা সহগ নিয়ে আগে নির্ণায়ক বের করতে হবে, অর্থাৎ ডি বের করতে হবে, ডিটারমিনেন্ট বের করতে হবে। তো প্রত্যেকটা সহগ দেখো, প্রথম প্রথম যে আমাদের সমীকরণটা আছে এখানে সহগ কি বলতো, এক্স এর সহগ হচ্ছে ওয়ান, ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান, জেড এর সহগ হচ্ছে ওয়ান। আবার দেখো দ্বিতীয় সমীকরণের সহগগুলো নাও, এক্স এর সহগ হচ্ছে ওয়ান, ওয়াই এর সহগ হচ্ছে টু, জেড এর সহগ হচ্ছে ওয়ান। আবার তৃতীয় সহগ নাও, তৃতীয় সমীকরণের সহগ নাও ওয়ান ওয়ান টু। তাহলে সহগগুলো নিয়ে তুমি আগে কি বের করবে বলো তো, এটা ডিটারমিনেন্ট বের করবা। এটা কি বের করবা, ডিটারমিনেন্ট, ঠিক আছে, ডিটারমিনেন্ট বের করবা। তাহলে ডিটারমিনেন্ট কিভাবে বের করে এটা তো জানোই, প্রথমে ওয়ানের সাপেক্ষে করবা এই বরাবর, তাই না? প্রথমে যদি আমি ওয়ান নেই তাহলে বলো তো ওয়ান নিলে এই বরাবর বাদ, এই বরাবর বাদ থাকবে এই চারটা, এই চারটা থাকবে। এই চারটা আমরা কিভাবে গুণ করি বলো তো, এই পাশে নির্ণায়ক তো বের করে জানোই, দুই দুগুণ চার মাইনাস হচ্ছে এক, আবার হচ্ছে প্রথমটা প্লাস পরেরটা হচ্ছে মাইনাস, তাই না? এই যে plus minus plus plus minus plus, তাহলে মাইনাস ওয়ানের সাপেক্ষে যদি করি এটা বাদ এটা বাদ, তাহলে আমাদের থাকতেছে এটা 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 বাদ, এটা বাদ, এই বরাবর বাদ, এই বরাবর বাদ, থাকতেছে দুই একে দুই মাইনাস এক একে এক। আবার পরেরটা হচ্ছে plus plus minus plus one, এই ওয়ানের সাপেক্ষে করলে এই বরাবর বাদ, এই বরাবর বাদ, থাকবে হচ্ছে এই চারটা, তাই না? তাহলে থাকবে হচ্ছে one minus two, one minus two, এই বরাবর গুণ মাইনাস এই বরাবর গুণ। তাহলে যদি তুমি এটা ক্যালকুলেশন করো তাহলে তুমি এখানে পাচ্ছ ওয়ান। তাহলে ওয়ান যেহেতু আমাদের জিরোর সমান না, তাহলে আমাদের ক্যালকুলেশনগুলো আগাবে, তাই না? ক্যালকুলেশনগুলো আগাবে, কারণ নির্ণায়কের মান শূন্য হলে ম্যাট্রিক্সটা কি হয়, ব্যতিক্রমী হয়, বুঝতে পারছো? তাহলে চলো করে ফেলি। তাহলে যেহেতু তোমাকে সমাধান করতে বলছে, মানে তোমার এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান বের করতে হবে, তাই না? এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান বের করতে হবে। তাহলে চলো প্রথমে ডি বের করবা, তারপর ডিএক্স বের করবা। ডিএক্স, ডিএক্স কি দেখো তো, এই দেখো ডিএক্স যখন বলবে তখন তুমি এক্স গুলো বাদ দিবা, এক্স গুলো ঢেকে ধরবা। যখনই বলবে ডিএক্স মান বের করবা তখন তুমি এক্স গুলো ঢেকে ধরবা। তো এক্স এর পরিবর্তে কি আসবে, এই পাশে যেগুলো আছে one G one two zero এইটা আসবে। তো এক্স এর পরিবর্তে আসবে ওয়ান টু জিরো, তাহলে এক্স এর পরিবর্তে নিয়ে আসবা ওয়ান টু জিরো, আর বাকিগুলো ঠিক থাকবে। আর বাকি কি ঠিক থাকবে, শুধু এক্স গুলো চেঞ্জ হয়ে যাবে। তো বাকি এখানে ছিল ওয়ান, এখানে ছিল ওয়ান, হ্যাঁ বাকিগুলো ঠিক থাকবে। তাহলে লিখে ফেলো বাকিগুলা। এইটা শুধু ওয়ান জিরো, এটা হচ্ছে ওয়ান টু জিরো হবে। মানে যখন বের করবা ডিএক্স তাহলে এক্সগুলো বাদ, তো এক্সের পরিবর্তে সমানের এই পাশে যেগুলো ছিল সেগুলো আসবে। তো সমানের এই পাশে ছিল ওয়ান টু জিরো, এখানে নিয়ে আসছি। তারপর এখানে ওয়াই টু ঠিক আছে, ওয়াই এর এখানে ছিল ওয়ান, সহগগুলো আর কি, এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে ওয়ান, আবার এটা সহগ হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু। তাহলে এইটা নিয়ে তুমি ডিএক্স বের করবা। তো ডিএক্স কীভাবে বের করে, সেমভাবে তুমি ক্যালকুলেশন করবা এই বরাবর, তাই না? এই বরাবর তুমি বিস্তার করলে ওয়ানের সাপেক্ষে বিস্তার করলে হবে এই বরাবর বাদ, এই বরাবর বাদ, হবে চার দু চার দুই দুগুণ চার মাইনাস ওয়ান। আবার এই ওয়ানের সাপেক্ষে করলে হবে প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, এই বরাবর হবে তার হচ্ছে ফোর মাইনাস জিরো। আবার এই ওয়ানের সাপেক্ষে করলে হবে প্লাস ওয়ানের সাপেক্ষে করলে হবে two minus zero, two minus zero. এটা যদি তুমি ক্যালকুলেশন করো তখন তুমি ডি ওয়াই ডিএক্স পাচ্ছ হচ্ছে ওয়ান। আবার তুমি এখান থেকে কি বের করবা, ডি ওয়াই। তাহলে তুমি ডি ওয়াই বের করো। আবার ডি ওয়াই কীভাবে বের করবা, সেমভাবে, শুধুমাত্র ওয়াইগুলো বাদ। যখনই বলবে ডি ওয়াই তাহলে ওয়াইগুলো বাদ, তো ওয়াইগুলো বাদ দিয়ে তুমি ওয়াইয়ের জায়গায় কী নিয়ে আসবা, এই যে সমানের এই পাশে যেগুলো আছে এগুলো নিয়ে আসবা। তো সমানের এই পাশে ছিল ওয়ান টু জিরো, এক্স ঠিক থাকবে, এক্স ঠিক থাকবে, এক্সের সহগগুলো ঠিক থাকবে, অর্থাৎ ওয়ান ওয়ান, এখানে ওয়ান ঠিক থাকবে। শুধুমাত্র ওয়াই যেহেতু ডি, যেহেতু তুমি ডি ওয়াই বের করতেছো তাহলে আমাদের কি বাদ যাবে, শুধু ওয়াইগুলো বাদ যাবে। ওয়াই সবগুলো বাদ গিয়ে সমানের ওই পাশে যেগুলো ছিল এগুলো আসবে। সমানের এই পাশে ছিল ওয়ান টু জিরো, তাহলে আমরা এখানে আসবো ওয়ান টু জিরো, আর জেডটা ঠিক থাকবে ওয়ান, এখানে ওয়ান, এখানে হচ্ছে টু। তাহলে তুমি এখান থেকে যদি ক্যালকুলেশন করো, আবার এইভাবে ওয়ানের সাপেক্ষে বিস্তার করলে কি হবে, এই বরাবর যাবে, এই বরাবর যাবে হচ্ছে ফোর মাইনাস জিরো, আবার মাইনাস ওয়ানের সাপেক্ষে করলে হবে এই বরাবর যাবে, এই বরাবর যাবে টু মাইনাস ওয়ান, আবার যদি এই ওয়ানের সাপেক্ষে করো তাহলে হবে জিরো মাইনাস টু, প্লাস ওয়ানের সাপেক্ষে করলে হবে জিরো মাইনাস টু। এটা যদি তুমি ডিরেক্ট ক্যালকুলেটারে বসাও তখন তুমি এখান থেকে পাচ্ছ হচ্ছে ডি ওয়াই এর মান ওয়ান। সেমভাবে তুমি ডিজেড বের করবা, কি বের করবা? ডিজেড। কি বের করবা? ডিজেড। তাহলে ডিজেড বের করবা কিভাবে? সেমভাবে, শুধুমাত্র যখনই বলবে ডিজেড তাহলে তোমার কিগুলো বাদ বলো তো? এই সমীকরণের জেডগুলো বাদ, এই সমীকরণের জেডগুলো বাদ, এই যে জেডগুলো বাদ, জেডগুলো বাদ দিয়ে জেডের পরিবর্তে আসবে ওয়ান টু জিরো, জেডের পরিবর্তে আসবে ওয়ান টু জিরো, এবং এক্স ওয়াই ঠিক থাকবে, এক্স ওয়াই ঠিক থাকবে। এক্স ওয়াই কি ছিল এখানে? One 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 two one one, শুধুমাত্র এইটা চেঞ্জ, বুঝতে পারছো? এখন যদি তুমি এটা ক্যালকুলেশন করো আবার সেমভাবে ওয়ানের সাপেক্ষে করলে, এই যে ওয়ানের সাপেক্ষে একবার করো, এই বরাবর এই বরাবর যাবে, তাহলে জিরো মাইনাস টু, আবার এই ওয়ানের সাপেক্ষে করবা মাইনাস ওয়ান, এই বরাবর যাবে, এই বরাবর যাবে জিরো মাইনাস টু, আবার এইটার সাপেক্ষে করো প্লাস ওয়ানের সাপেক্ষে করলে হবে ওয়ান মাইনাস টু, তাহলে এখানে থেকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে ডিরেক্ট ক্যালকুলেটর বসাইলে পাওয়া হচ্ছে মাইনাস ওয়ান। এখন তোমাকে বলছে এক্স ওয়াই জেড এর মান বের করতে হবে, তাই না? তাহলে এক্স ওয়াই বের করার, জেড এর মান বের করার নিয়ম হলো এক্স এর মান যখন তুমি বের করবা ডিএক্স কে ডি দ্বারা ভাগ, তো ডিএক্স এর মান তুমি কি পাইছিলা ওয়ান, তো ওয়ান কে দেখো ডি এর মান তুমি পাইছো ওয়ান, তো ওয়ান কে ওয়ান দ্বারা ভাগ করলে হবে ওয়ান। আবার ওয়াই এর মান বের করো, ওয়াই এর মান কীভাবে বের করবা? ডি ওয়াই কে ডি দ্বারা ভাগ করবা, তো ডি ওয়াই কে ডি দ্বারা ভাগ করলে কি হবে বলো তো? ডি ওয়াই এর মান পাইছো তুমি আবার ওয়ান, ডি ওয়াই এর মান দেখো আমরা পাইছি ওয়ান, তো ওয়ান কে আবার তুমি ডি দ্বারা ভাগ করবা তাহলে পাবা ওয়ান, এবং জেড এর মান কি পাবা? ডি জেড কে আবার ডি দ্বারা ভাগ, এটা ছিল মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান কে ওয়ান দ্বারা ভাগ করলে হবে শুধু মাইনাস ওয়ান, তাহলে এক্স ওয়াই জেড তুমি পাচ্ছ হচ্ছে এক্স ওয়াই জেড। এভাবে লিখবা নির্ণয়ের সমাধান এক্স ওয়াই জেড সমান, এক্স এর মানটা এভাবে সিরিয়ালে লিখবা, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, জেড এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এই হচ্ছে তোমার ক্রেমারের নিয়মে সমাধান বা সমীকরণ জোটের সমাধান, আমরা এটাকে বলি ক্রেমারের নিয়ম, বুঝতে পারছো? আশা করি এটা নিয়ে কোনো ঝামেলা হবার কথা না, ঠিক আছে? চলো গ নম্বরটা করে ফেলি। দেখো গ নম্বরটা খেয়াল করো, এখানে বলছে দৃশ্যকল্প একের আলোকে প্রমাণ করো যে ডি সমান এস কিউব, ডি সমান এস কিউব, ঠিক আছে? যেখানে এস এর মান দেওয়া আছে P plus Q plus R এইটা। তাহলে এস কিউব মানে কি? তোমাকে প্রমাণ করতে হবে এই যে ডি সমান, মানে এইটা সমান তোমাকে প্রমাণ করতে হবে P plus Q plus R তার উপরে কিউব, মানে P plus Q plus R তোমাকে তিনটা বানাইতে হবে, কয়টা? তিনটা। তাহলে এই ম্যাথগুলো একটু মেমোরাইজের মতো, ঠিক আছে? একটু মেমোরাইজিং করতে হবে তোমাদের, ঠিক আছে? মানে প্রসেসটা একটু মনে রাখতে হবে কিভাবে কিভাবে করে, নাহলে কিন্তু তুমি মিলাইতে পারবে না, বুঝতে পারছো? তাহলে তোমাকে একটু প্রসেসটা মনে রাখতে হবে। তাহলে দৃশ্যকল্প দুইয়ের আলোকে চলো আগে তুমি ম্যাথটা তুলে ফেলো। তাহলে ডি সমান আমাদের দেয়া আছে হলো এইট, আগে ম্যাথটা তুলে ফেলতেছি আমি। দেখো P minus Q minus R divide by two, এখানে ছিল পি, এখানে ছিল পি, এখানে কিউ, এখানে ছিল Q minus R minus P divide by two, এখানে ছিল কিউ, এখানে হচ্ছে আর, এখানে আর, এখানে হচ্ছে R minus P minus Q সমান হচ্ছে টু। এই এইটা হচ্ছে তোমার ম্যাথ। তাহলে এটা সমান তোমার উদ্দেশ্য হচ্ছে কি এক্স কিউব নিয়ে আসা, এস কিউব নিয়ে আসা। তো এস এর মান ছিল P plus Q plus R তার উপর কিউব, মানে তোমার উদ্দেশ্য P plus Q plus R কয়টা নিয়ে আসা, তিনটা নিয়ে আসা। দেখো তো ওইটা তিনটা নিয়ে আসার জন্য তোমাকে একটু মেমোরাইজের মতো করে জিনিসটা মনে রাখতে হবে কিভাবে নিয়ে আসতে পারি, একটু প্রসেসটা মনে রাখো। দেখো আগেই দেখো আমাদের এখানে ভগ্নাংশ আকারে কোনো কিছু আছে, তো ভগ্নাংশ আকারে কোনো কিছু থাকলে কি তুমি এরকম করে মিলাতে পারবা, P plus Q plus P R আনতে পারবা? পারবা না। সেক্ষেত্রে তোমাকে আগে এই যে নিচে টুগুলো আছে এগুলোকে ভ্যানিশ করতে হবে, তাই না? মানে দুই দিয়ে গুণ করতে হচ্ছে, তাই না? তাহলে তুমি কি করবা, তুমি দুই দিয়ে গুণ করো, এই যে এইটাকে তুমি দুই দিয়ে গুণ করো, আগে এক নম্বর সারিকে দুই দিয়ে গুণ করো, তারপর দুই নম্বর সারিকে দুই দিয়ে গুণ করো, তারপর তিন নম্বর সারিকে দুই দিয়ে গুণ করো, ঠিক আছে? এভাবে আমার গুণ করার নিয়ম এইভাবে, একবারে সবগুলোকে গুণ না করে নিয়মটা হচ্ছে এইরকম। তাহলে প্রথমে এইট ছিল থাকবে, একটু গ্যাপ রাখবা, যেহেতু তোমাকে এখানে গুণ করতেছো তুমি, তাহলে এদিকে ভাগ করে দিতে হবে, তাই না? এই জন্য তুমি একটু গ্যাপ রাখলা। গ্যাপ রেখে দেখো এটাকে তুমি দুই দিয়ে গুণ করলে, তাহলে এখানে দুই দিয়ে গুণ করলে টু টু চলে যাবে, গুণ আকারে দুই দিলে টু টু চলে যাবে, শুধু পড়ে থাকবে P minus Q minus R. এখানে দুই দিয়ে গুণ করলে হবে টু পি, এখানে দুই দিয়ে গুণ করলে হবে টু পি। তাহলে এক নম্বর সারিকে তুমি দুই দিয়ে গুণ করছো, যেহেতু তুমি দুই দিয়ে গুণ করছো তাই তোমাকে এই যে দুই দিয়ে ভাগ করে দিতে হবে, তাই তুমি দুই দিয়ে ভাগ করে দিলা, এই দুই এই দুই কাটা, এই দুই এই দুই কাটা চলে যাবে, আগের মতো ঠিক থাকবে। আবার তুমি দুই নম্বর সারিকে দুই দিয়ে গুণ করো, কেন দুই দিয়ে গুণ করতেছে বুঝতেই পারতেছো, এই ভগ্নাংশ আকারে আছে, তো দুই দিয়ে গুণ করলে হবে টু কিউ, দুই দিয়ে গুণ করলে হবে Q minus R minus P, দুই দিয়ে গুণ করলে হবে টু কিউ। তো তুমি আবার দুই দিয়ে গুণ করছো, তার মানে আবার তোমাকে দুই দিয়ে ভাগ করতে হবে। সেম কাজটা তুমি করো, এটাকেও দুই দিয়ে গুণ করো, তো এটাকে দুই দিয়ে গুণ করলে হবে টু আর, দুই দিয়ে গুণ করলে হবে টু আর, দুই দিয়ে গুণ করলে হবে R minus P minus Q, এই তো এটাকেও যদি তুমি দুই দিয়ে গুণ করো আবার হবে ওয়ান বাই টু। বুঝতে পারছো? তাহলে দেখো তো আমাদের কি হচ্ছে, এই দেখো এই নিচেও এখানে এইট থাকতেছে, এখানে থাকতেছে ওয়ান বাই এইট, এটা কাটাকাটি চলে ওয়ান হয়ে যাবে, এটা কাটাকাটি চলে ওয়ান হয়ে যাবে। তাহলে এখান থেকে আমাদের থাকতেছে, আচ্ছা লিখে ফেলাম একটা P minus Q minus R, এক লাইন একটু বেশি হয়ে গেল, যাই হোক টু কিউ, তারপর যদি বুঝতে পারো তাহলে ভালো, টু কিউ আশা করি বুঝতে পারবা, একটু মেমোরাইজিং করবা, two R R minus P minus Q, এটা আমাদের কাটাকাটি গিয়ে ওয়ান থাকতেছে, শুধু এটা পড়ে থাকতেছে, বুঝতে পারছো? শুধু এটা পড়ে থাকতেছে। এখানে একটা জিনিস এখন খেয়াল করো, দেখো তোমার উদ্দেশ্য কিন্তু P plus Q plus R নিয়ে আসা, তিনটা নিয়ে আসতে হবে এরকম, কয়টা? তিনটা। এখানে খেয়াল করো তো, এখানে যদি তুমি এই পাশে যোগ করো সবগুলা টু পি টু পি, তাহলে ফোর পি হয়ে যাচ্ছে, তো ফোর পি আর ফাইভ পি হয়ে যাচ্ছে। তাহলে মানে এই পাশে যোগ করলে তোমার কোনো কাজ হচ্ছে না। তুমি এই বরাবর যোগ করো, মানে এই এটা কিন্তু একটা রো, এটা একটা রো, এটা একটা রো, তাই না? এগুলো হচ্ছে রো, একটা একটা দুইটা তিনটা রো। তাহলে তুমি রো বরাবর যোগ করো দেখি, এক দুই তিন, এই তিনটা যোগ করো দেখি, এই তিনটা দেখো, এইটা এইটা এটা যোগ করলে দেখো কি হচ্ছে। যোগ করলে কিন্তু দেখো আমাদের পি থাকতেছে, এখানে টু কিউ, তো টু কিউ থেকে কিউ গেলে থাকবে শুধু কিউ। দেখো এখানে টু আর, তো টু আর থেকে আর গেলে হবে শুধু আর। তার মানে তুমি এই বরাবর যোগ করলে P plus Q plus R পাচ্ছ। তাহলে তুমি কি করবা, এই বরাবর যোগ করবা, তো যোগ করে তুমি এক নম্বরটাতে লিখবা, এই তিনটা যোগ করে তুমি এক নম্বর রো এর মধ্যে লিখবা। তাহলে দেখো তো এই তিনটা যোগ করলে হবে P plus Q plus R. কোথায় লিখলা? এক নম্বরটাতে লিখলা। দুই আর তিন ঠিক রাখো, এখানে টু কিউ ছিল, এখানে টু আর ছিল, ঠিক রাখো। আবার তুমি এই তিনটা যোগ করো, যোগ করে দেখবা পাবা হচ্ছে P plus Q plus R, এটা ঠিক রাখো, এটা ঠিক রাখো, তাহলে Q minus R minus P two R ঠিক রাখো। আবার দেখো এই তিনটা যোগ করো, যোগ করলে দেখবা কি পাবা P plus Q plus R. এখন এই দুইটা ঠিক রাখো, two Q R minus P minus Q, এই এখন যোগ করলে তাহলে এখানে তুমি কি করলা, এখানে তুমি তিনটা রো, একটা রো দুইটা রো তিনটা রো, তিনটা রোকে যোগ করছো, অর্থাৎ R one R two R থ্রিকে যোগ করছো। যোগ করে কয় নম্বরটার মধ্যে লিখছো, এক নম্বর রো এর মধ্যে লিখছো। তাহলে এক নম্বর লিখবা, এক নম্বর রো এর মধ্যে তুমি এটা লিখছো। যেহেতু আমাদের এখানে এক নম্বর রো আগেই লিখে ফেলছি, তাহলে এটা যেহেতু নতুন একটা রো, তাহলে তুমি এখানে প্রাইম দাও। তাহলে তুমি নতুন যেটা তৈরি করলে এটাকে প্রাইম দিলা। তাহলে এই তিনটা যোগ করে তুমি কোথায় লিখছো, এক নম্বরে লিখছো। তাহলে লেখার পর এখন তোমার শুধু কমন নেওয়া কাজ। তাহলে তুমি এই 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 রো থেকে এই রো থেকে তুমি P plus Q plus R common যায়, P plus Q plus R যদি আমরা কমন নেই তাহলে আমাদের থাকতেছে ওয়ান ওয়ান ওয়ান, আর এটা ঠিক থাকতেছে, এখানে টু কিউ, এখানে থাকতেছে হচ্ছে Q minus R minus P, এখানে থাকতেছে হচ্ছে টু কিউ, এখানে থাকতেছে হচ্ছে টু আর, এখানে থাকতেছে টু আর, এখানে থাকতেছে R minus P minus Q. এখন দেখো এই নির্ণায়কের ম্যাথগুলো কিন্তু আমাদের উদ্দেশ্য কিন্তু ওয়ান বানানো, তাই না? উদ্দেশ্য যদি ওয়ান হয়, উদ্দেশ্য ওয়ান বানাইতে পারলে ওয়ানগুলোকে আমরা জিরো বানাবো, তাহলে আমাদের বিস্তার করতে সুবিধা হবে। উদ্দেশ্য কিন্তু একটাই, যেহেতু আমাদের ওয়ান চলে আসছে, এখন আমরা ওয়ানগুলোকে জিরো বানাবো। তাহলে এই বরাবর আমরা জিরো বানানোর ট্রাই করব, এই বরাবর আমরা জিরো বানানোর ট্রাই করব। তাহলে এই বরাবর জিরো বানাও, দেখো এইটার থেকে এটা বাদ দিলে কিন্তু জিরো হচ্ছে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি হচ্ছে জিরো। আচ্ছা এখানে থাকুক P plus Q plus R, এটা থাকুক, এখান থেকে একটা কিন্তু পাইছে, আরও দুইটা লাগবে, আরও তোমার কটা লাগবে, দুইটা। দেখো ওয়ান থেকে ওয়ান বাদ দিলে হবে জিরো, এখানে বসাইলাম। আবার দেখো এই ওয়ান থেকে এই ওয়ান বাদ দাও, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে হবে জিরো। এইটাকে ঠিক রাখো, আমাদের জিরো বানানোর ক্ষেত্রে দুইটা বানাইতে হয় আর একটা ঠিক রাখতে হয়, তাহলে এই ওয়ানটা ঠিক রাখো, মানে এই পাশের কলামটা তুমি ঠিক রাখবা। তাহলে এখানে তুমি যে কাজটা করছো বাকি বাকিটার ক্ষেত্রেও এই কাজ করো। তো এটা থেকে এটা বাদ দাও, এটা থেকে এটা বাদ দাও, এটা থেকে এটা বাদ দিলে কি হচ্ছে দেখো তো, এখান থেকে আমাদের বাদ দিতে হচ্ছে হচ্ছে টু কিউ থেকে বাদ দিলে এই যে টু কিউ মাইনাস, বাদ দেওয়া মানে মাইনাস, তাহলে মাইনাস হবে কিউ, মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস পি, তাহলে আমাদের দেখো কি হয়ে যাচ্ছে, টু কিউ থেকে কি করলে শুধু কিউ, তাহলে Q plus R plus P, তো সাজায় লেখো P plus Q plus R, তাহলে এটা থেকে এটা বাদ দিলে হবে P plus Q plus R, আবার সেম কাজ, এটা থেকে এটা বাদ দাও, এটা থেকে এটা বাদ দাও, তো এটা থেকে এটা বাদ দিলে হবে মানে উপরে তুমি যেরকম করছো নিচেও তুমি সেরকম করবা, এটা থেকে এটা বাদ দিলে কি হবে, টু কিউ থেকে দেখো এটা বাদ দিলে এখানে একটা মাইনাস আসতেছে, এখানে মাইনাস, তার মানে হচ্ছে এখানে সবগুলো মাইনাস হয়ে যাচ্ছে, দেখো হয়ে যাচ্ছে minus Q minus R minus P. তো এখান থেকে যদি তুমি minus Q common minus common নাও তাহলে হবে P plus Q plus R. আমাদের উদ্দেশ্যই তো P plus Q plus R বানানো, তো এটা থেকে এটা বাদ দিলে হবে একটা মাইনাস কমন দিলে থাকবে P plus Q plus R. Okay, আর এটা আমি কোনো কিছু কাজ করবো না, এই লাইন ঠিক রাখবো, তাহলে এখানে ওয়ান ঠিক ছিল, এখানে টু কিউ ঠিক থাকবে। সেম কাজ, এটা থেকে এটা বাদ দাও, এটা থেকে এটা বাদ দিলে হবে জিরো। সেম কাজ, এটা থেকে এটা বাদ দাও, এটা থেকে এটা বাদ দাও, বাদ দিলে কি হবে, এটা থেকে এটা বাদ দিলে দেখো এখানে মাইনাস দিলে এটা প্লাস হবে, এটা প্লাস হবে, তাই না? তাহলে ডিরেক্ট দেখো তোমার কি হয়ে যাচ্ছে, P plus Q plus R থাকতেছে, আর এখানে আমাদের এটা ঠিক থাকবে, R minus P minus Q আমাদের ঠিক থাকবে। অর্থাৎ এই কলাম আমি কোনো কিছু করিনি, ঠিক আছে। এখন বিস্তার কি, আমরা কি করি নির্ণায়কের ম্যাথের ক্ষেত্রে যেই বরাবর জিরো হয় এই বরাবর আমরা বিস্তার করি, তাহলে এই বরাবর বিস্তার করবো আমরা, তাই না? তাহলে এখানে বিস্তার করলে জিরো, এখানে বিস্তার করলে জিরো, তার মানে শুধুমাত্র ওয়ানের সাপেক্ষে বিস্তার করবো। তো ওয়ানের সাপেক্ষে বিস্তার করলে কি হয় বলো তো, এই বরাবর বাদ চলে যায় এবং এই বরাবর বাদ চলে যায়, তো এই বরাবর বাদ, এই বরাবর বাদ দিলে শুধু এটা থাকতেছে। তো লিখে ফেলো P plus Q plus R, আমাদের থাকতেছে হচ্ছে এখানে P plus Q plus R, এখানে থাকতেছে হচ্ছে, এটা তো বাদেই চলে যাবে, থাকবে হচ্ছে minus P plus Q plus R, এখানে থাকবে জিরো, এখানে থাকবে হচ্ছে P plus Q plus R. এখন তুমি নির্ণায়ক যেভাবে করে এভাবে করো, নির্ণায়ক যেভাবে করে, এখানে P plus Q plus R, তো নির্ণায়ক কীভাবে করে, এই পাশে গুণ করে, তাই না? এই পাশে গুণ করে মাইনাস দিয়ে আবার এই পাশে গুণ করে, তো এই পাশে গুণ করলে কি হবে, এই যে একটা এই যে একটা, তাহলে কয়টা হবে, দুইটা, তাহলে হবে P plus Q plus R, তার উপর কি হবে কিউ, না দুইটা দুইটা স্কোয়ার, এই দুটো গুণ করলে স্কোয়ার হবে, মাইনাস এই বরাবর গুণ করো, সূত্রের হলো মাইনাস, এই বরাবর গুণ করলে কি হবে মাইনাস মাইনাস প্লাস, দেখো প্লাস জিরো, তাহলে জিরোর তো কোনো দাম নাই, শুধু এখানে দুইটা এখানে একটা, তিনটা হয়ে গেল, এই যে তিনটা, P plus Q plus R তার উপরে কিউ। ওকে, তাহলে এটার মানে তো এস, তাহলে এটা মান বসাতে দাও এস তার উপর কিউ, তাহলে তোমাকে প্রুভ করতে হবে ডি সমান দেখাও এস কিউব, তাহলে এটাই হচ্ছে তোমার প্রুফ। তাহলে এই ম্যাথগুলোর ক্ষেত্রে একটু মেমোরাইজিং করবা, একটু মেমোরাইজিং করলে হয়ে যাবে, কোনটা কীভাবে করতেছি, উদ্দেশ্য কীরকম, এটা একটু মনে রাখলে হবে। আশা করি ম্যাথটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।